রহমান রাহিম।
রহমান রাহিম।
বন্ধুরা,
বন্ধুরা, কেমন আছেন?
কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন।
নিশ্চয়ই ভালো আছেন।
আর ভালো থাকেন।
আর ভালো থাকেন।
এই শুভ কামনাই করি।
এই কামনাই করি।
আমরা
আমরা দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছি। আজ এই পোলা দৌড়াদৌড়ি করে কেন?
আজ
এই দৌড়াদৌড়ি করো না। 10 2
10 2 2025
2025 সাল।
সাল।
রোজ সোমবার।
রোজ সোমবার।
আমরা
আমরা
দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছি।
মজা খাবো।
মজা খাবো।
দুপুর সময় এখন।
দুপুর সময়।
আজকে
আজকে
তেমন রৌদ্রের তাপ নাই।
তেমন রৌদ্রের
আমরা এখন
আমরা এখন
দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছি।
দোকানে যাই কি মজা খাবা? হ্যাঁ, এনে খাড়ো, তুমি এনে খাড়ো। এই যে মোবাইলে চাও। হ্যাঁ, আপনি আস্তে আস্তে আইও, আইতে আইতে সুন্দর করিয়া, মডেলিং করিয়া করিয়া আইও।
গান কও।
গান, গান। গান হলো কি, কোন গান দাও?
গান কই আইয়াম।
গান কই, গানটা গেলে, গানটা হইলো গিয়া, তোমাকে চেয়েছি আমি, কও, আপন করে, কও, স্বর্গের সুখ যেন আমার ঘরে, এই যেন বিধাতার। আরেকটা গান, হ্যাঁ, হ্যাঁ, আয়ো, গান, গান। তোমায় দেখলে মনে হয়, এই গানটা কই কই আও। তোমায় দেখলে, হ্যাঁ।
আমি দুধটা দিয়ে আইছি।
হ্যাঁ। আয়ো। গান কইলা না?
কইছি।
হ্যাঁ, আয়ো। গানটা শেষ করি। হ্যাঁ। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গানটা কই কই আও। খাইবা না, আয়ো, আয়ো। লই এমনে। এনো আয়ো। হ্যাঁ, ছাতা। হ্যাঁ।
ছাতা তাকাইয়াম আমি।
আমরা মজা কিনবো।
আমরা মজা কিনবো।
একটা গজল কই, এই সুন্দর
এই সুন্দর ফুল, সুন্দর ফল,
ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি,
মিঠা পানি।
খোদা। অনন্তর বাণী, হ্যাঁ।
অনন্ত পানি।
অনন্তর বাণী, অনন্তর বাণী আইসক্রিম দে, অনন্তর বাণী আইসক্রিম দেবো। হ্যাঁ, আইসক্রিম তো চালান শেষ, যে আইসক্রিম শেষ, আইসক্রিম তুলে না, আইসক্রিম আনে না, কারণ শীতে আইসক্রিম চলে না, এই জন্য আইসক্রিম আনে না, বুঝছো?
না। না।
হ্যাঁ, বন্ধুরে টাটা দিলাও, ইন্দে হিরা, ইন্দে ঘুরে টাটা দিলাও।
না।
ওই যে মোবাইলে টাটা দিলাও।
না।
এই যে বন্ধুরা টাটা দিলাও।
লাভ দিতাম।
লাভ দিবা?
হ্যাঁ।
লাভ দিলে দুঃখ পাইবা, লাভ দিও না।
ধরবা।
ধরাম না আমি।
লাভ দিয়াম দূরে দূরে।
তোমার এত বুদ্ধি কেন বলো? তোমার এত বুদ্ধি কেন? বলো, তোমার এত বুদ্ধি কেন?
ওরা আমি লাভ।